আমরা এসআইআর ফর্ম আমরা ফিল আপ করতে পারিনি। আমাদের কোনো ফর্মই আসেনি আমাদের নামে। তো আমি বুঝতে পারছি না যে এই ঘটনাটা কেন ঘটলো আমাদের জন্য।
চিন্তায় রয়েছে?
অবশ্যই আমরা চিন্তার মধ্যে আছি। আমরা মানে আমাদের থেকে হচ্ছে আরো বেশি চিন্তা লাগছে আমার ছেলের জন্য, যে পরবর্তীকালে ওর কোনো রকম যেন কোনো কিছু অসুবিধা যেন না হয়। আমরা যদি এসআইআর ফর্মটা যদি ফিল আপ করতে না পারি, তো জানি না পরবর্তীকালে কি হতে পারে।
আপনারা কি কাউকে জানিয়েছেন কোনো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা মন্ত্রী সাহেবকে ফোন করেছিলাম। তো তার অবশেষে একটা আস্থা দিল যে না, কোনো ভয়ের কিছু নেই। তো তারপরে দেখা যাক যে পরবর্তীকালে কি হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম মুন্নি দে।
আমাদের এসআইআর যেন নামটা ওঠে।
লেখা রয়েছে ডিলিটেড, সে এনুমারেশন ফর্মও পায়নি, চরম চিন্তায় রয়েছে, কি বলবেন?
দেখুন, নির্বাচন কমিশন প্রথম থেকে বলে এসছে যে আমরা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করব, একজন ব্যক্তিরও যেন কোনো বৈধ ভোটার বাদ না যায়, তার সমস্ত চেষ্টা চলছে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই তারা বিরোধিতা করে এসছেন, তারা এখনও বিরোধিতা করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। আমি এই খবরটা পেয়েছি, আমার কাছে এসছে। আমি অবশ্যই বলতে পারি চিন্তার কোনো কারণ নেই, ওয়েট করুন। হয়তো ওদের মিস্টেক হয়ে গেছে, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকের বৈধ ভোটার নাম উঠবে। কোন কারণে ডিলিট নামটা এলো, যিনি 2002 সালে ভোট দিয়েছেন, 24-এ ভোট দিয়েছেন, ভোটার লিস্টের নাম আছে, তারপরেও নামে কেন ডিলিট চলে এলো, সেটা আমি খবর নিয়ে দেখছি। এই বিষয়ে কথা বলবো। আমি আশা করব যে কোনো যাদের নাম আছে, যারা বৈধ ভোটার, তাদের নাম একটা বাদ যাবে না। নির্বাচন কমিশনের দায়িত্ব আছে, আমাদের প্রতি দায়িত্ব আছে, কেন বাদ গেল, কোথায় ত্রুটি হলো, ত্রুটি খুঁজে বের করে তাকে ব্যবস্থা ফিরিয়ে দেওয়া, তার নাম তোলার ব্যবস্থা করে দেওয়া। কিন্তু কেন হয়েছে আমি খবর নিয়ে দেখছি, খবর নিয়ে তারপরে বলতে পারবো যে বাস্তব কি হয়েছে না হয়েছে।
সব দরখাস্ত ভর্তি হয়ে যাবে। ঠিক একইভাবে প্রতিদিন নতুন নতুন নির্দেশনামা বেরোচ্ছে, কেউ জানে না পরশুদিন কি করতে হবে। এই পরিস্থিতিতে আর যে ধরনের ভীতির সঞ্চার করা হচ্ছে, বিহারে নাকি কার চাকরি খেয়ে নিয়েছে, এই কথা বারবার বলা হচ্ছে। লক্ষ্যমাত্রা আগের থেকে স্থির করে দেওয়া হয়েছে কতজনের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে। এই পরিবেশে যে কোনো সুস্থ মানুষ তো অসুস্থ হয়ে পড়বে। আমরা তো নির্বাচক মণ্ডলীরও অনেকের অসুস্থতার সম্বন্ধে যথেষ্ট দুশ্চিন্তায় আছি।
কিন্তু একটা প্রশ্ন, যেটা নির্বাচন কমিশন
না, আমাদের দেখুন ভাই, এটা খুব খুব প্রাসঙ্গিক প্রশ্ন।
নির্বাচন কমিশন, যতদিন নির্বাচন কমিশন ছিল, যে নীতির মাধ্যমে তিনজন মুখ্য নির্বাচক কমিশনার সমেত আর দুজনকেও নির্বাচিত করা হতো, তার থেকে সরে গিয়ে যবের থেকে মনোনীত নির্বাচন কমিশন হয়েছে, তবে থেকে যারা মনোনয়ন দিয়ে নিজের পছন্দসই লোকেদের বসিয়েছেন তাদের অঙ্গুলি হেলনে চলছে। তা নাহলে বলুন না, 4ঠা নভেম্বর তো এসআইআর শুরু হয়েছে, সবাই জানি আমরা। হঠাৎ তার 15 দিন বা 12 দিন পরে নির্দেশ এলো কি করে যে বিএলএ 2 পুরো অ্যাসেম্বলি সেগমেন্টের যে কোনো জায়গার বাসিন্দা হলেই সে হতে পারে। আমরা তো এতদিন জেনে এসেছি এসআইআর 2002-এ হয়েছে, তখনও আমরা যুক্ত ছিলাম, আমরা দেখেছি এসআইআর হওয়া, এত টেনশনও ছিল না কারোর, হয়েছে। সেখানে তো আমরা বরাবরই জানি যে বিএলএ 2-র কাজ হচ্ছে তিনি সব ভোটার বা ওই এলাকার মানুষদের চিনবেন, বিএলওরা আসবেন, তাদের সহায়তা করবেন। ন্যারেটিভই পাল্টে গেল এবারে, তো এর তো কোনো প্রয়োজন ছিল না।
খুব তাড়াহুড়ো করে করা হচ্ছে এই জন্য।
ভীষণ তাড়াহুড়ো করে করা হচ্ছে। আমি আপনাকে বলছি কোনো রাজনীতি নেই এর ভেতরে। আজও আপনি জিজ্ঞেস করুন কাউকে যারা এই নির্বাচন কমিশনের তরফ থেকে কাজ করছেন, তারা কি জানেন যে এই যে হিয়ারিং শুরু হবে?
হয়েছে?
হ্যাঁ, আমার অলরেডি এসআই ফর্ম যখন আমি ইয়ে করতে যাই, এসআই ফর্মে আমি এক থেকে তিনবার আমি পর্যন্ত যাই, আমার এসআই ফর্ম আমি এখনো পর্যন্ত পাইনি। তো বিএলওকে দেখানোর পর ওনারা লিস্ট চেক করে দেখেন, লিস্টের মধ্যে যেটা নামটা আছে, নামটা আমার এবং আমার মিসেসের নামটা ‘ডিলিট’। এবং 2021-এ আমি ভোট দিয়েছি এবং 2024-এও আমার ভোট দেওয়া হয়েছে।
কত নম্বর বুথ আপনার?
আমার 14 নম্বর বুথ, আর গিয়ে নাম্বার হচ্ছে, অংশ নম্বর হচ্ছে 80।
কোন বিধানসভা? 80 নম্বর বুথ।
80 নম্বর বুথে, আর 14 নম্বর ওয়ার্ড।
14 নম্বর ওয়ার্ড, পশ্চিম বিধানসভা।
পশ্চিম বিধানসভায়, আমার দুর্গাপুরে ওল্ড কোর্ট মোড়ে আমি বাসিন্দা। তো চিন্তা মানে আমি চরম চিন্তাতে আছি, মানে কি করব না করব আমি এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
চিন্তা হচ্ছে?
আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করা হয়েছে, যেমন এসডিও সাহেবের কাছে পর্যন্ত যাওয়া হয়েছে। এসডিও সাহেব বললেন যে না, এটা আমাদের হাতে কিছু করার নেই। এবং আদার্স যে পার্টির গিয়ে যেগুলো, সেখানে পর্যন্ত আমাদের দৌড়াদৌড়ি হয়েছে। তারা বলছে 6 নম্বর ফর্ম আমাকে ফিল আপ করতে হবে। 6 নম্বর ফর্ম যে করতে হবে, সেটা তো নতুন নাম নথিভুক্ত করতে হবে। তাহলে আমার 2002-এর নাম এবং 2024-এ ভোট দেওয়া, 2021-এ ভোট দেওয়া, আমার টোটাল সব কিছু আমার ডকুমেন্টস আমার কাছে আছে। এবং আমি নিজে এখন তাল খুঁজে পাচ্ছি না। আমাদের তো যেমন তেমন, আমার বাচ্চা যে আছেন তার ভবিষ্যতে কি হবে, আমার সেই চিন্তাতে এখন রাতের ঘুম আমার পুরো উঠে গেছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত দে, আমার মিসেসের নাম হচ্ছে মুন্নি দে।